হ্যালো লার্নার, স্বাগতম তোমাদের সবাইকে এডুকেশন চ্যানেলে, যেইখানে আমরা প্রতিদিন স্ট্যাটিক জিকের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি সম্পূর্ণ সহজ বাংলা ভাষায়। ঠিক তেমনই আজকের আমাদের ক্লাস হবে একদম স্পেশাল, কারণ আমরা এই ক্লাসে পড়ব পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে। আর এইটা হবে পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কের সেকেন্ড ক্লাস। তোমরা যারা প্রথম ক্লাস দেখোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ফার্স্ট ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেইখান থেকে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারবে। তো বেশি না কথা বাড়িয়ে মূল টপিকে যাচ্ছি। আর এই ভিডিওটা কাদের জন্য ইম্পর্টেন্ট না, তোমরা যারা আপকামিং রাজ্যের পুলিশের এক্সাম দিতে চলেছো, তার সঙ্গেই যারা WBCS, Group D, Group C ইত্যাদি এক্সাম দেবে, তাদের ক্ষেত্রে এই ক্লাসটা অনেক হেল্পফুল হবে, কারণ রাজ্যের পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে প্রশ্ন আসবেই আসবে। তো চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আজকের আলোচনার বিষয় কি না, প্রথমে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ বাঁধ এবং তার সংশ্লিষ্ট নদীর তালিকা নিয়ে, অর্থাৎ কোন নদীর ওপর কোন ব্রিজ অবস্থিত এবং সেই নদীটা কোন রাজ্যে। তার সাথে সাথেই জানবো সেইখানের কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট নিয়ে। তারপর সেইখান থেকে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। এবং দ্বিতীয় নম্বরে কি, পশ্চিমবঙ্গের যে ফিজিক্যাল ডিভিশন তার উপরে এমসিকিউ প্র্যাকটিস করব। আর তিন নম্বরে পশ্চিমবঙ্গের যে নদ নদী রয়েছে সেইখানটা জানবো এবং কিছু এমসিকিউ প্র্যাকটিস করব। এখানে পিওয়াইকিউ উপর ভিত্তি করে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ বাঁধ এবং সংশ্লিষ্ট নদীর তালিকা দেওয়া হলো। এই হলো তালিকা। সর্বপ্রথম কি রয়েছে, তিহরি বাঁধ বা তিহারি বাঁধ, যেটা কোথায় না উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। কোন নদীর ওপর? ভাগীরথী নদীর উপর গড়ে উঠেছে। আর এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য কি, এটি ভারতের সর্বোচ্চ বাঁধ, অর্থাৎ কি হাইয়েস্ট ড্যাম। সেকেন্ড ভাকরা নাগাল বাঁধ, যেটা হচ্ছে শতদ্রু নদীর ওপর অবস্থিত, হিমাচল প্রদেশ বা পাঞ্জাব রাজ্যে অবস্থিত। অন্যতম বৃহত্তম গ্র্যাভিটি বাঁধ এটা, অর্থাৎ কি এটি বৃহত্তম গ্র্যাভিটি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ বা পাঞ্জাব রাজ্যে অবস্থিত। বাঁধের নাম কি? ভাকরা নাগাল বাঁধ। কোন নদী? শতদ্রু নদী। থার্ড সলাল বাঁধ, যেটা হচ্ছে চেনাব নদীর ওপর অবস্থিত, জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত, যেটা মেনলি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য বিখ্যাত। বাগলিহার বাঁধ চেনাব নদীর ওপর, জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। উরি বাঁধ ঝিলাম নদীর ওপর অবস্থিত, জম্মু কাশ্মীর রাজ্যে। রিহাত বাঁধ, যেটা গোবিন্দ বল্লভ পন্ত সাগর নামেও পরিচিত, এটাও রিহান নদীর ওপর অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে। এটি কি একটা আর্টিফিশিয়াল লেক, অর্থাৎ ভারতের বৃহত্তম কৃত্রিম জলাধার এটি। গান্ধীসাগর বাঁধ মধ্যপ্রদেশের চম্বল নদীর ওপর গড়ে উঠেছে, এটি চম্বল উপত্যকা প্রকল্পেরই একটি অংশ। আর মহারানা প্রতাপ সাগর, সরি রানা প্রতাপ সাগর বাঁধ, যেটা রাজস্থানের চম্বল নদীর উপর। আর বিশেষ তথ্য কি, এটিও চম্বল উপত্যকারই একটা অংশ।
পরবর্তী স্লাইডে কি বলছে না, হীরাকুদ বাঁধ, যেটা ওড়িশা রাজ্যে অবস্থিত, মহানদীর ওপর গড়ে উঠেছে। এটি হচ্ছে কি লংগেস্ট ড্যাম, ভারতের দীর্ঘতম। আগেরটা ছিল কি হাইয়েস্ট ড্যাম, যেটা কি ছিল তিহারি ড্যাম, আর এটা হচ্ছে লংগেস্ট ড্যাম, অর্থাৎ কি দীর্ঘতম। ওটা সেটা ছিল হাইয়েস্ট আর এটা হচ্ছে লংগেস্ট। তাহলে হীরাকুদ বাঁধটি কি উড়িষ্যা রাজ্যের মহানদীর উপর গড়ে উঠেছে। সর্দার সরোবর বাঁধ গুজরাট রাজ্যের নর্মদা নদীর উপর গড়ে উঠেছে। এটি নর্মদা উপত্যকা প্রকল্পেরই একটি অংশ। নেক্সট গান্ধী সাগর বাঁধ, যেটা মধ্যপ্রদেশ রাজ্যের নর্মদা নদীর উপর গড়ে উঠেছে। তারপর আসছে কি উকাই ড্যাম বা উকাই বাঁধ, যেটা গুজরাট রাজ্যের তাপ্তি বা তাপি নদীর ওপর গড়ে উঠেছে। তারপর ফারাক্কা ব্যারেজ বা ফারাক্কা বাঁধ, এটা পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর ওপর গড়ে উঠেছে। এখান থেকে একটা প্রশ্ন আসে যে ভাগীরথী এবং হুগলি নদীতে জলপ্রবাহ বজায় রাখার জন্য কোন বাঁধ নির্মিত হয়েছে? তখন অ্যান্সারটি হবে ফারাক্কা বাঁধ ব্যারেজ বা ফারাক্কা বাঁধ। তারপর আসছি মাইথন বাঁধ, যেটা ঝাড়খণ্ড রাজ্যের বরাকর নদীর ওপর গড়ে উঠেছে। এটি ডিভিসি প্রকল্পের অংশ। ডিভিসি কথার সম্পূর্ণ অর্থ কি না দামোদর ভ্যালি কর্পোরেশন। তারপর আসছি পাঞ্চেত বাঁধ, যেটা ঝাড়খণ্ড রাজ্যের দামোদর নদীর ওপর গড়ে উঠেছে। কানাডা বাঁধ বা ম্যাসেঞ্জার বাঁধ, যেটা পশ্চিমবঙ্গের ময়ূরাক্ষী নদীর ওপর গড়ে উঠেছে। এরপর নাগার্জুন সাগর বাঁধ, যেটা তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত কৃষ্ণা নদীর ওপর। তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশে আরও একটা বাঁধ রয়েছে, যেটার নাম কি শ্রীশৈলম বাঁধ, যেটাও কৃষ্ণা নদীর ওপরই গড়ে উঠেছে। আলমাট্টি বাঁধ, যেটা কর্ণাটক রাজ্যের কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে। তুঙ্গাভদ্রা বাঁধ কর্ণাটক রাজ্যের তুঙ্গাভদ্রা নদীর ওপরই গড়ে উঠেছে। এটা কৃষ্ণা নদীর উপনদীর ওপর নির্মিত। কৃষ্ণরাজ সাগর বাঁধ কর্ণাটক রাজ্যের কাবেরী নদীর ওপর। মেত্তুর ড্যাম তামিলনাড়ু রাজ্যের কাবেরী নদীর ওপর গড়ে উঠেছে। কালনাই বাঁধ তামিলনাড়ু রাজ্যের কাবেরী নদীর ওপর গড়ে উঠেছে। এখান থেকে ইম্পর্টেন্ট তথ্য কি না বিশ্বের প্রাচীনতম কার্যকারী বাঁধগুলোর মধ্যে এটি হচ্ছে অন্যতম বা এটি একটি। ইদ্দুকি বাঁধ, যেটা কেরল রাজ্যের পেরিয়ার নদীর ওপর গড়ে উঠেছে। এটি হচ্ছে কি একটি আর্চ ড্যাম। এরপর কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট জানব। প্রথমে কি ভারতের সর্বোচ্চ বাঁধ তিহারি বাঁধ বা টিহরি বাঁধ, যেটা ভাগীরথী নদীর ওপর গড়ে উঠেছে। ভারতের দীর্ঘতম বাঁধ, যেটা হীরাকুদ বাঁধ, মহানদীর ওপর গড়ে উঠেছে। ভারতের প্রাচীনতম বাঁধ, যেটা হচ্ছে কি কালনাই বাঁধ বা গ্র্যান্ড আনিকাট, যেটা তামিলনাড়ু রাজ্যের কাবেরী নদীর ওপর গড়ে উঠেছে। নেক্সট ডুয়ার্স, এই শব্দটার অর্থ কি দুয়ার বা দরজা। এই ডুয়ার্স কথাটা এসেছে দুয়ার বা দরজা থেকে।
এরপর আসছি এমসিকিউ স্লাইড। তো তোমরা এমসিকিউগুলো স্কোর কত হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা শেষ হওয়ার পর অবশ্যই কমেন্ট সেকশনে তোমার স্কোরটা জানিও। তো প্রথম প্রশ্ন কি বলছে, হিমালয়ের পাদদেশের সমভূমি অঞ্চল যেটা দার্জিলিং জেলা কি নামে পরিচিত? তরাই, বারিন্দ, তাল, ডুয়ার্স। সঠিক অ্যান্সার হবে অপশন এ, তরাই। এখান থেকে তরাই এবং ডুয়ার্সের একটা কনসেপ্ট আমি বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গের যখন কি হবে না হিমালয় পাদদেশীয় অঞ্চলে ডান দিকের কথা বলবে, ডান দিক, তখন হবে কি তরাই, আর যখন বাম দিক কথা বলবে তখন হবে কি ডুয়ার্স। অর্থাৎ দার্জিলিং জেলার হিমালয় পর্বতমালার পাদদেশে অবস্থিত সমভূমিটি তরাই নামে পরিচিত। এই অঞ্চলটি পলি, বালি এবং নুড়ি দ্বারা গঠিত এবং এইখানে প্রচুর বনভূমি ও আর্দ্র পরিবেশ দেখতে পাওয়া যায়। তিস্তা নদীর পূর্ব দিকের অংশটি সাধারণত ডুয়ার্স নামে পরিচিত, কিন্তু দার্জিলিং জেলা সাধারণত পশ্চিমের দিকে অংশ, তাই এটি তরাই হিসাবেই পরিচিত। অর্থাৎ আমি যেটা বললাম, তিস্তার পূর্ব দিক এবং পশ্চিম দিকের একটা কনসেপ্ট রয়েছে এখানে। যখনই তিস্তার পূর্ব দিকের কথা বলবে তখন হবে ডুয়ার্স, আর যখন পশ্চিম দিকের কথা বলবে সেটা হবে তরাই। এরপর 2 নম্বর প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? যেটা আমি আগেই বললাম, যখনই পশ্চিম দিকের কথা হবে তখন হবে তরাই, আর যখন পূর্ব দিকের কথা হবে তখন হবে ডুয়ার্স। তো সঠিক অ্যান্সার অপশন এ, তিস্তার পশ্চিম দিকের অংশ তরাই নামে পরিচিত। এখানে ব্যাখ্যায় দেওয়া আছে, তোমরা দেখে নিও। 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? এটা 2014-র PYQ WBCS এর। তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো অপশন ডি, সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। এটি দার্জিলিং জেলার সিঙ্গলীলা পর্বতশ্রেণীর সর্বোচ্চ শিখর। এর উচ্চতা প্রায় 3636 মিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? সঠিক অ্যান্সার হবে অপশন সি, সিঙ্গলীলা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? সান্দাকফু, যেটি সিঙ্গলীলা পর্বতশ্রেণীর অন্তর্গত। সিঙ্গলীলা শৈলশিরা পশ্চিমবঙ্গ ও নেপাল সীমান্তে অবস্থিত। 5 নম্বর প্রশ্ন, সুন্দরবনকে রামসার সাইট বা রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয়েছে কোন সালে? সঠিক অ্যান্সার হবে অপশন ডি, 2019 সালে। ভারতের সুন্দরবন জলাভূমিকে 2019 সালের 30শে জানুয়ারি আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমি হিসাবে রামসার সাইটের তকমা দেওয়া হয়েছে বা রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন কি বলছে, পূর্ব কলকাতার জলাভূমিকে ঘোষণা করা হয়েছে কি হিসাবে? সঠিক অ্যান্সার হবে অপশন এ, রামসার সাইট হিসাবে। আর সালটা কি? 2002, অর্থাৎ 2002 সালে পূর্ব কলকাতার জলাভূমিকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। এই জলাভূমি কলকাতার নিকাশি জল পরিশোধনে এবং মাছ ও সবজি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি মালভূমি রয়েছে? এখানে সঠিক অ্যান্সার হবে অপশন এ, পুরুলিয়া জেলায়। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলি ছোটনাগপুর মালভূমি অঞ্চলের অংশ। এদের মধ্যে পুরুলিয়া জেলাটি মালভূমি প্রকৃতির জন্য সর্বাধিক পরিচিত। তাই এখানে অ্যান্সারটা কি? পুরুলিয়া। 8 নম্বর প্রশ্ন, পূর্ব কলকাতার জলাভূমিকে নিয়ামক অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়েছে। সঠিক অ্যান্সার কি? অপশন বি, রামসার ক্ষেত্র। এটা আগেই বললাম, 2002 সালে পূর্ব কলকাতার জলাভূমিকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। 9 নম্বর কোশ্চেন, পূর্ব কলকাতার জলাভূমিগুলির প্রধান বৈশিষ্ট্য কী? এটাও আলোচনা করে দিয়েছি। সঠিক অ্যান্সার হবে অপশন ডি, মাছ চাষের জন্য কলকাতার ময়লা জল ব্যবহৃত হয় এখানেতে। পূর্ব কলকাতার জলাভূমিগুলির প্রধান ও অন্যান্য বা অনন্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি? এখানকার জলজ বাস্তুতন্ত্রের মাধ্যমে কলকাতার যে নিকাশিত যে জল রয়েছে, অর্থাৎ যে ময়লা জল, সেটাকে পরিশোধন করা হয় এবং এই পরিশোধিত জল মাছ ও সবজি চাষের জন্য ব্যবহার করা হয় থাকে। তার জন্যই তো আমরা পূর্ব কলকাতার জলাভূমিকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হচ্ছে 2002 সালে। নেক্সট কোশ্চেন, 1987 সালে রাষ্ট্রপুঞ্জ কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, অর্থাৎ 1987 সালে রাষ্ট্রপুঞ্জ কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গের কোন স্থানটিকে? এখানে সঠিক অ্যান্সার কি? অপশন ডি, সুন্দরবনকে ঘোষণা করা হয়েছে। আর তার কারণটা কি? সুন্দরবনের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য এবং রয়্যাল বেঙ্গল টাইগার। 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সুন্দরবন অঞ্চলের দ্বীপ নয়? এখানে সঠিক অ্যান্সার হবে অপশন সি, সবুজ দ্বীপ। সুন্দরবনে পাওয়া যায়, অপশানে আছে কচ্ছ উপকূলে, পশ্চিমঘাটে, কোঙ্কণ উপকূলে, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে। অর্থাৎ সুন্দরবনকে আমরা কোথায় পাবো? সঠিক অ্যান্সার হবে অপশন ডি, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে আমরা সুন্দরবনকে দেখতে পাবো। সুন্দরবন হলো একটি ম্যানগ্রোভ অরণ্য যা পশ্চিমবঙ্গের বাংলাদেশের দক্ষিণাংশে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর বদ্বীপ অঞ্চল এবং বঙ্গোপসাগর উপকূলের একটা অংশ। এই অঞ্চলে বিশ্বের বৃহত্তম বদ্বীপ ও ম্যানগ্রোভ বন রয়েছে। নেক্সট, পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কি? সঠিক অ্যান্সার হবে অপশন এ, ফালুট। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু। ফালুট হলো পশ্চিমবঙ্গের দ্বিতীয় উচ্চতম সর্বোচ্চ শৃঙ্গ বা দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা কি 3600 মিটার। এটিও সিমলিলা পর্বতশ্রেণীর একটি অংশ। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশীয় অঞ্চল কী নামে পরিচিত? সঠিক অ্যান্সার হবে অপশন ডি, তরাই ও ডুয়ার্স। এটা সে আমরা ফার্স্ট স্লাইডে এই কোশ্চেনটা আলোচনা করেছিলাম, এটা রিপিট হয়ে গেছে মেবি। 15 নম্বর প্রশ্ন, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়ার কারণ কি?
সঠিক অ্যান্সার কি? অপশন ডি, ম্যানগ্রোভ অঞ্চল ও তার বিভিন্ন জীবের যে প্রাচুর্যতা, অর্থাৎ মেনলি রয়্যাল বেঙ্গল টাইগার, এই জন্যই কি সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছে। কখন দেওয়া হয়েছে না 1987 সালে এটিকে দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, সুন্দরবনকে নিম্নলিখিত বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে নথিভুক্ত করা হয়েছে কোন বৈশিষ্ট্যের জন্য? সঠিক অ্যান্সার অপশন সি, জীববৈচিত্র্যের জন্য। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো কি? সঠিক অ্যান্সার কি? অপশন এ, গাঙ্গেয় বদ্বীপ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত নদীটি পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করছে। মানে নিচে দেওয়া যে চারটে অপশন রয়েছে তাদের মধ্যে কোন নদীটা পশ্চিমবঙ্গ এবং আসামকে পৃথক করছে? সঠিক অ্যান্সার কি? Option B, Sankosh. Sankosh নদী পশ্চিমবঙ্গ ও আসাম রাজ্যের সীমানা বরাবর প্রবাহিত হয়েছে। এটি প্রধানত কোচবিহার জেলাকে আসামের কিছু অংশের থেকে পৃথক করছে। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কোন নদী বরাবর মুকুটমণিপুর বাঁধ অবস্থিত? সঠিক অ্যান্সার কি? Option A, Kangsabati. Mukutmanipur বাঁধটি বাঁকুড়া জেলার কংসাবতী নদীর ওপর নির্মিত। এই বাঁধটি জলাধার তৈরি করে, যা মূলত সেচের কাজে ব্যবহৃত হয়েছে। 20 নম্বর প্রশ্ন কি? তিলপাড়া ব্যারেজ যে নদীর ওপর অবস্থিত? সঠিক অ্যান্সার তিলপাড়া ব্যারেজটি অপশন সি, অর্থাৎ ময়ূরাক্ষী নদীর ওপর গড়ে উঠেছে, আর এটি বীরভূম জেলায় অবস্থিত। 21 নম্বর, জলপাইগুড়ি শহর কোন নদী তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশন এ, তিস্তা ও করলা বা করল্লা নদীর ওপর। 22 নম্বর প্রশ্ন কি বলছে? মুর্শিদাবাদ জেলাকে দুভাগে বিভক্ত করছে কোন নদী? সঠিক অ্যান্সার অপশন ডি, ভাগীরথী নদী। 23-এ কি বলছে? পশ্চিমবঙ্গের পশ্চিমের দীর্ঘতম নদী হলো কোনটা? সঠিক অ্যান্সার অপশন এ, দামোদর। এখান থেকে একটা প্রশ্ন আছে যে বাংলার দুঃখের নদ কাকে বলে, তখনও কিন্তু অ্যান্সার হবে দামোদর নদীকে। 24 নম্বর প্রশ্নে, পশ্চিমবঙ্গের বৃহত্তম শোধন আর্সেনিক প্ল্যান্ট কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার অপশন বি, ফারাক্কা। 25 নম্বর প্রশ্নে বলছে পশ্চিমবঙ্গের পূর্বতম নদী হলো? সঠিক অ্যান্সার অপশন এ, রায়ডাক। 26 নম্বর, নিম্নলিখিত কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? সঠিক অ্যান্সার অপশন এ, ইডেন খাল। 27 নম্বর প্রশ্নে পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো কোনটি? সঠিক অ্যান্সার অপশন ডি, তিস্তা, জলঢাক ও রায়ডাক, এইগুলি হলো পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী। বরাকর নদী প্রধান উপনদী কোনটা? বরাকর কোন নদীর প্রধান উপনদী? সঠিক অ্যান্সার অপশন ডি, দামোদর।
29 নাম্বার, নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহ পথে গঙ্গা নদী কী নামে পরিচিত? সঠিক অ্যান্সার অপশন ডি, হুগলি নদী নামে পরিচিত। সর্বশেষ প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কী ছিল? এটাও আলোচনা করা হয়েছে। অপশন হবে কি? অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার, হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধির জন্য ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছিল। এটা সেই ফার্স্ট স্লাইডে আমরা আলোচনা করেছিলাম। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর তোমার চেনা বন্ধু বান্ধব ও পরিচিতদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।